कौन है बे?
কি রে, আর বাড়ির দরজা ঠকঠক করে?
আমরা CID থেকে এসেছি, আপনার বাড়ি নাকি কালকে চুরি হয়েছে?
হইলো তো, কালুদের বাড়ি।
কালু কিরা?
এই বাড়ির মালিক।
কে এই বাড়ির মালিক?
আমি।
अबे साले।
কবে থেকে থাকো তুমি এই বাড়ি?
যেদিন থেকে বিয়ে হয়েছে।
বিয়ের পর থেকে? কার বিয়ে?
আমার বাবা মার বিয়ে।
তোমার বাবা মা কোন থাকে? সরি ভাই, আমি বুঝতে পারিনি।
সরি বলছেন কেন? ওপরের ঘরে আছে।
আপনার বাড়ি কি চুরি হয়েছে?
10 কেজি সোনা আর 5 লাখ টাকা চুরি হয়েছে।
10 কেজি সোনা? এ লেখ লেখ লেখ, একটা লেখ, 10 কেজি সোনা আর 5 লাখ টাকা। তাতে লেখ, তাতে লেখ। ভাই, আপনি কি কাজ করেন?
হি, কেন এরকম চাপা মারি?
पकड़ मारो, पकड़ भोसड़ी, पकड़।